যারা শ্বশুর বাড়ির থেকে যৌত নামের শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয় এদের মতো ইত এদের মতো ডাকা এদের মতো বদমা এদের মতো চর এদের মতো ফকিরনি জগতে আর কেউ না আল্লা পাগল করতে ধর বাংলাদেশের জয় চাইছে ছোট মানুষ আল্লাহ বাংলাদেশের বিজয় দান করে আর আমরা তো বাংলাদেশের বিজয়ী মুসলমান এই বিজয়ের উপরে আজকে যাদের কারণে হামলা হচ্ছে বিজয়ের কলঙ্ক হচ্ছে যাদের কারণে দুর্নীতির কারণে অপরাধের কারণে আল্লাহর কাছে তাদের থেকে আমরা পানা চাই আল্লাহ আমাদের পানাহা দান করুন তাদেরকে হেদায়াত দান করুন জেনে বলেন